হ্যালো বন্ধুরা, নমস্কার। তোমাদের বাঙালির রান্নাঘরে স্বাগত। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে দেখো আমি একটা রূপচাঁদা মাছের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমি এখানে 3 পিস রূপচাঁদা মাছ নিয়ে নিয়েছি। আর রূপচাঁদা মাছটা করতে কি কি লাগবে সেটাও তোমাদের দেখিয়ে দেবো। এখানে আছে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা হচ্ছে ঝাল লঙ্কার গুঁড়ো, এটা জিরের গুঁড়ো, এটা ধনের গুঁড়ো, এটা হলুদ গুঁড়ো। আর এখানে আদা বাটা, পেঁয়াজ বাটা আর রসুন বাটা আর দুটো কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছি। এখানে আছে লবণ, আর এটা ফোড়নে দেবো গোটা লঙ্কা আর গোটা জিরে। আর এখানে কেটে নিয়েছি আলু আর টমেটো। আশা করছি কিন্তু তোমাদেরও ভালো লাগবে। প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ করছি, আমার সঙ্গে থাকো। কিভাবে করব সেটা তোমাদের দেখিয়ে দেবো। আবার প্রথমে আমি মাছটা নুন হলুদ মাখিয়ে নেব। দিয়ে দেবো হলুদ গুঁড়ো। প্রথমেই লবণ দিয়ে দিয়েছি, এবার দিলাম হলুদ গুঁড়ো। আর অল্প একটু আমি লঙ্কার গুঁড়ো দেব। আর অল্প একটু আমি তেল দিয়ে দেব, খুব বেশি দেবো না, হাফ চামচ মতো তেল দিয়ে দেব। দিয়ে কিন্তু আমি ভালোভাবে মাছটা মেখে নেব। মাছটা আমি এদিকে নুন হলুদ মাখানো হয়ে গেছে, এবার আমি উনুনটা ধরিয়ে নেব। আমি কিন্তু উনুনটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার তেলটা দিয়ে দেবো। তেলটা আমি ভালো করে গরম করে নেব। তেলটা কিন্তু ভালোই গরম হয়ে গেছে, আর আমি কিন্তু নেড়েও নিয়েছি। এইবার আমি এক এক করে মাছটা দিয়ে দেবো। মাছগুলো আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আমার কিন্তু ভালোভাবে আমি উল্টে পাল্টে মাছগুলো ভেজে নিয়েছি। মাছগুলো এবার তুলে নেব। ওই তেলেতেই আমি আলুগুলো ভালোভাবে ভেজে নেব। আলুটা দেখো আমি ভালো করে ভেজে নিয়েছি লাল লাল করে, এবারে তুলে নেব। আলুটা আমি নামিয়ে নিয়েছি। ওই তেলেতেই গোটা লঙ্কা আর গোটা জিরে ফোড়নে দিয়ে দেবো। ফোড়নটা আমি ভালো করে ভেজে নেব।
এবার কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা আমি একটু ভেজে নেব। টমেটো আমার ভাজা হয়ে গেছে। আমি এবারে বাটা মশলাটা দিয়ে দেবো। রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা, এগুলো আমি একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। এখানে কিন্তু আমি জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, এগুলো সব মশলাগুলো আমি একসঙ্গে দিয়েছি। ফোনের ডিস্টার্বের জন্য আমার তোমাদের দেখাতে পারিনি। আমি সব মশলাগুলো দিয়ে জল দিয়ে কিন্তু একটু কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। আমি এবার ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। দিয়ে আবার একটুখানি কষিয়ে নেব। আমার কিন্তু ভালো করে সব কিছু কষানো হয়ে গেছে। এবারে আমি জলটা দিয়ে দেবো। আলুটা হাফেরও বেশি সিদ্ধ হয়ে গেছে, ওই জন্য আমি জলটা কিন্তু বুঝে দিতে হবে, তোমাদের পরিমাণ বুঝে আমি কিন্তু জলটা দিয়ে দিলাম। আমি ঝোলটা ভালো করে ফুটিয়ে নেব। দেখো আমার ঝোলটা কিন্তু ভালোভাবে ফুটে গেছে। আর এখানে কিন্তু তোমাদের ঝাল আর লবণটা তোমাদের পরিমাণ মতো বুঝেই কিন্তু ঝালটা দিতে হবে, আর লবণটাও কিন্তু তোমরা পরিমাণ বুঝে দিয়ে দেবে। যে যেমন ঝাল খাবে সেরকম ঝালটা দিয়ে দেবে। আর আমার এখানে কিন্তু দেখো আলুটা সিদ্ধ হয়ে গেছে। আমি এবার মাছটা দিয়ে দেবো, ভেজে রাখা মাছটা দিয়ে দেবো। দিয়ে আমি একটু আবার নেড়ে চেড়ে নেব। আমি আর কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেব। আমার কিন্তু ঝোলটা হয়ে গেছে। এবারে আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। আর তোমরা যে যেমন ঝোলটা পছন্দ করো সেরকম রাখবে। তাহলে কিন্তু আমার রূপচাঁদা মাছের লাল ঝোল হয়ে গেছে। আমি এবারে ঝোলটা নামিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি কিন্তু একটা পাত্রে নামিয়ে নিয়েছি। রূপচাঁদা মাছের লোভনীয় রেসিপিটা কিন্তু আমার রেডি হয়ে গেছে পরিবেশন করার জন্য। একবার এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো। আমি কিন্তু একটু টেস্ট করে দেখেছি, তার জন্যই বলছি খেতে কিন্তু খুব অসাধারণ হয়েছে। যেমন দেখতে হয়েছে তেমন কিন্তু খেতেও হয়েছে। এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো। আর আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তোমরা কিন্তু ভিডিওটা দেখে চলে যাচ্ছ, একটাও সাবস্ক্রাইব করছো না, তাই আমি অনুরোধ করছি একটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। আবার নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।